আমরা আজকে এসেছি বাংলাদেশের সবচেয়ে পশ্চিমের জেলা চাঁপাইনবাবগঞ্জ জেলায়। বাংলাদেশের 64 জেলার মধ্যে অন্যতম একটি গৌরব এবং প্রত্নতাত্ত্বিক নিদর্শন সম্বলিত জেলা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ। তো আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন বিখ্যাত একটি জায়গা সোনা মসজিদ, যেটা দুইটি মসজিদ রয়েছে, এটা ছোট সোনা মসজিদ আর একটি বড় সোনা মসজিদ হচ্ছে ভারতের মালদহতে। তো আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। আজকে শত শত মাইল পথ অতিক্রম করে আজকে আমরা এখানে এসে হাজির হয়েছি। তো আপনারা আমার সঙ্গে আসুন, আমি আস্তে আস্তে এই মসজিদ স্থাপত্য শৈলী এবং এইটার কারুকার্য যে কতটা নিদর্শন এবং মনোমুগ্ধকর এইটা দেখানোর চেষ্টা করব। তো আসুন আপনারা আমার সাথে সাথে। বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জেলা চাঁপাইনবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জ জেলা 1984 সালে বৃহত্তর রাজশাহী জেলা থেকে বিভক্ত হয়ে নতুন একটি জেলার সৃষ্টি করে। আমরা আজকে আছি সোনা মসজিদ। এই মসজিদের নামটি আমি আশা করি যারা বাংলাদেশে আছেন তারা অনেকেই শুনেছেন, কারণ এই সোনা মসজিদ বিষয়ে বিভিন্ন মিডিয়া, বিভিন্ন চ্যানেলে অনেক প্রচার প্রচারণা রয়েছে এবং বাংলাদেশের স্থাপত্য শৈলীর মধ্যে এবং গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক স্থানগুলোর মধ্যে এটা অন্যতম। সোনা মসজিদের কথা না বললেই নয়। আমরা এখন অনেক পথ অতিক্রম করে এই সোনা মসজিদ দেখার জন্য এখানে এসেছি। তো আপনাদেরকে একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করলে বুঝবেন যে এই মসজিদের স্থাপত্য শৈলীটা কতটা মনোমুগ্ধকর এবং কতটা মজবুত। কারণ এই পাথরটা কি পাথর সঠিক জানা নেই, কিন্তু আপনারা যদি জেনে থাকেন কতটা মজবুত এবং কতটা ডেকোরেশন ডিজাইন করে 1493 সাল থেকে 1519 সালের মধ্যে আলাউদ্দিন হোসেন শাহ যখন বাংলার শাসন পরিচালনা করছিলেন তখন এই মসজিদটি তৈরি করা হয়। মসজিদটি ছোট সোনা মসজিদ নামে পরিচিত। ছোট সোনা মসজিদ নামে পরিচিত হওয়ার কারণ সোনা মসজিদ আরেকটি রয়েছে ভারতের মালদহতে, আর এখানের উপরে 15টি গম্বুজ রয়েছে। আমি আপনাদেরকে ঠিকঠাক দেখাতে পারছি কিনা ক্যামেরায় জানি না, তবে উপরে 15টি সুন্দর গম্বুজ রয়েছে। কোনো একটা সময় এই 15টি গম্বুজকে সোনালি রঙে রং করা হয় এবং এই সোনালি রং।
এগুলো রক্ষণাবেক্ষণ করা এবং এগুলো তুলে ধরা আমাদের একান্ত একটি দায়িত্ব। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন সোনা মসজিদের ভিতরের ভিউটা। প্রত্যেকটা ফলকেই এখানে গম্বুজ বিশিষ্ট, এখানে অনেকগুলো গম্বুজ রয়েছে। আর মসজিদের ভিতরে অত্যন্ত কমফোর্টেবল এবং ভালো লাগার একটা অনুভব করছি। এখানে ভেতরে কিন্তু নারী পুরুষ সবাই আসতে পারে।